কে ওখানে? কে?
আদমখোর।
আসসালামু আলাইকুম, আপনি করে স্বাগতম জানাইতেছি আদমখোরের ইউটিউব চ্যানেলে। আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে বিভিন্ন ধরনের সত্য এবং ভয়ানক সব গ্রামের ঘটনা শেয়ার করে থাকি। তো কিছু চ্যানেল আছে আপনারা জানেন, যারা নিয়মিত ওই ভূতের ঘটনা শেয়ার করে থাকে, নামগুলো বললাম না। তারা আগে ঠিকঠাক সত্য সব ঘটনা শেয়ার করতো, গ্রামের ঘটনা শেয়ার করতো, কিন্তু ইদানিং দেখা যাইতেছে তাদের ঘটনায় আসলে বিশ্বস্ততা বা সত্যতা বললে কিছু নাই, সব বানোয়াট ঘটনা। এই জন্য আমার এই প্রচেষ্টা যে আপনার করে সত্য ঘটনা এবং গ্রামের একদম র ঘটনা শোনানোর জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে। চ্যানেলের নাম দেওয়া হয়েছে আদমখোর। তা আপনারা যারা হচ্ছে নতুন শ্রোতা আছেন তারা দয়া করে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আর যারা পুরান আমগো শ্রোতা আছেন তাগো প্রতি অসংখ্য ভালোবাসা আর কৃতজ্ঞতা। আর ভিডিওটিতে আপনারা হচ্ছে দেখার সময় লাইক করে দিবেন একটা, এটার কারণে অনেকের কাছে হচ্ছে ভিডিওটা পৌঁছাইব আর কি। তো চলুন আর বেশি কথা না কইয়া ঘটনায় চলে যাই। আজকে যে ঘটনাটা শেয়ার করবো সেই ঘটনাটা মূলত বহুত দিন আগের ঘটনা, এই 80-90 সালের দিকের ঘটনা আর কি। তো ঘটনাটা ঘটছে মূলত আমার দাদা দাদি এবং তাদের সাথে যারা কৃষি জমিতে কাজ করতো ওদের সাথে আর কি। তো একদম গ্রামীণ ঘটনা আর কি, গ্রামের ঘটনা এবং সত্য ঘটনা। আর এই ঘটনা আমার দাদা দাদির মুখ থেকে আমি নিজে শুনছি বিছানায় শুয়ে শুয়ে ঘুমানোর আগে। তো তাদের মধ্যে থেকে আমার দাদা নাই, তার জন্য দোয়া করবেন, দাদি এখনো পৃথিবীতে বাচ্চা আছে। তাইলে চলুন ঘটনা শুরু করা যাক। তা আমাদের যে এলাকা সেটা হচ্ছে একটা চর এলাকা, নারায়ণগঞ্জে অবস্থিত, কিন্তু একটা চর এলাকা। চারদিকে মেঘনা নদী আর মাঝখানে একটা চর, ওই চরে হচ্ছে আমাদের বসবাস। যদি নাম বলি তাহলে বলতে হয় যে সেই চরের নাম হচ্ছে কালাপাহাড়ি ইউনিয়ন। সেটা একটা ইউনিয়ন, 14টা গ্রাম নিয়ে আর কি। আমাদের যে গ্রাম সেটা হচ্ছে মেঘনা নদীর পাড়েই, ধরতে গেলে মোটামুটি পাড়েই। তো মেঘনা নদীতে মনে করেন ওই মানুষজন মাছ টাছ ধরে, তাছাড়া ওই নদীর চর যে আছে এই চরে নানা ধরনের ফসল, সব ধরনের ফসল তো আর হয় না, ওই বাদাম, আলু, তারপরে বাঙ্গি, তরমুজ, এগুলো হচ্ছে চাষাবাদ কইরা জীবন জীবিকা নির্বাহ করতো আর কি। ঘটনাটা ওই যে বললাম 80-85 কিংবা 90 সালের দিকের ঘটনা। তখনও চারদিকে তো উন্নত হয় নাই, রাস্তাঘাট হয় নাই, আর সেটা তো ছিল চর এলাকা। তো চর এলাকার উন্নতির কথা তো বলাই যায় না।
আমার দাদা আর দাদি আর হচ্ছে কিছু লোকজনের হচ্ছে জমি ছিল হচ্ছে এই চরের মধ্যে। তো তাদের বাড়িঘর বা আমাদের বর্তমানেও যে বাড়িঘর সেটা মূলত চরের একটু মাঝামাঝি জায়গায় আর কি। তো সেইখান থেকে একটু সামনে গেলেই হচ্ছে একটা ছোট খালের মতো পড়ে, খালের পরে ওই চরের বাকি অংশ পুরোটা ধরতে গেলে বালুর মাঠ, ওই বালুর মধ্যেই আলু বাদাম এগুলো হয় আর কি। তো সেই বছর কি করছে আমার দাদা আর দাদি আরো কিছু লোকজন, তারা ওই মেঘনা নদীর একদম পাড়ে লম্বা আলু লাগাইছে। তো তারা লম্বা আলু লাগাইলে আপনারা জানেন বহুত খাটুনি দেওয়া লাগে, ঘাস যাতে না হয়, মাটিগুলো আলগা করে রাখতে হয়, নাহলে আলু বড় হয় না, চারা মইরা যায়, নিয়মিত পানি দেওয়া লাগে। তো এই জন্য তারা নিয়মিত হচ্ছে সেই খেতে যাইতো আর কি, মানে ওই মেঘনার চরে যাইতো, গিয়া পানি টানি দিত, তারপরে হচ্ছে এই নিড়ানি টিরানি দিয়েই তো। তো ওই যে বললাম আমাদের বাড়িটা হচ্ছে চরের মোটামুটি একটা মাঝের জায়গায়। তো তারা প্রতিদিন ওই ভোরবেলা আজানের পর পর বা আজানের আগেই ওই রওনা দিত ওই জমিনে যাওয়ার জন্য। কারণ ওই রোদ উঠলে তো আর ওই বালুর মাঠে তো কাজ করা যায় না, বুঝেন না, রোদ উঠলে বালু গরম হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়, তখন খুব গরম লাগে, গরম লাগলে তো আর গরমের মধ্যে কাজ করা যায় না। তো কি হইলো, প্রতিদিনকার মতো আমার দাদা দাদি আর ওই যে বললাম লোকজন যাদের ক্ষেত জমিন আছে ওইখানে, তারা ফজরের আজান না দিতে দিতেই হচ্ছে তারা রওনা হয়ে যায়। তা আবসা আবসা দেখা যায় যে ফর্সা হইছে, মোটামুটি ফর্সা আর কি দেখা যায় টুকটাক। আর আপনারা জানেন যে মানে বালু বা সর এলাকায় অনেক দূর থেকে আবসা আবসা দেখা যায় সবকিছুই, কারণ ওই বালুর রংটা সাদা, তো অন্ধকারেও সাদা মোটামুটি একটা রিফ্লেকশন করে। তো নিড়ানি দিতে যাইবে আমার দাদা দাদি আর তারা। যাওয়ার সময় ওই যে বললাম বাড়ি থেকে খাল আছে একটা ছোট, ওই খালটা তারা নৌকা দিয়ে পার হইছে। পার হওয়ার পরে ওনারা সবাই একসাথে দেখতেছে যে দূরে ওই যে চর, বালুচর যেখানে আলু চাষ করছে, দেখা যাইতেছে যে মনে করেন 20-30টা নৌকা, পালতোলা নৌকা আর লম্বা লম্বা নৌকা। নৌকাতে কোনো লোকজন খেয়াল করা যাইতেছে না, লোকজন আছে নাকি বোঝা যাইতেছে না, কিন্তু পালগুলো উঠতেছে বাতাসে দুলতেছে, এটা বোঝা যাইতেছে, সাদা সাদা পাল, বড় বড় নৌকা, এরকম 20-30টা নৌকা। তো আপনারা জানেন তখন মূলত এমন এত নৌকা হওয়ার কথা না সেই এলাকায়। ওই মাঝে মধ্যে দেখা যাইত উত্তর থেকে, অর্থাৎ সিলেট, ময়মনসিংহ এইসব অঞ্চল থেকে হচ্ছে নৌকা দিয়া ধান চাইলে আনতো আর কি মানুষ। তো সেটা খুবই কম পরিমাণে, এই দিনের বেলায় দেখা যেত যে 2-3 ঘন্টা পরে পরে একটা দুইটা নৌকায়।
ওনারা ফজরের পর ফজরের আগে রওনা দিছে, অন্ধকার থাকতে জমিতে পানি দেওয়ার লাইগা আর নিড়ানি দেওয়ার লাইগা। তো এত রাত্রে 20-30টা নৌকা কি করতেছে? তো ওনারা আরেকটু সামনে যায়, যাওয়ার পরে ওনারা যে জিনিসটা খেয়াল করে যে ওই নৌকাগুলো আসলে ওই যে মেঘনা নদী, মেঘনা নদী দিয়ে চলতেছে না, চলতেছে কই, ওই যে আলু ক্ষেত লাগাইছে বালুর মাঠের মধ্যে, ওই ক্ষেতের উপরে দিয়ে চলতেছে। এই পালতোলা নৌকা 20-30টা এই মাথা থেকে ওই মাথায় যাইতাছে স্পিডে, আবার ওই মাথা থেকে এই মাথায় আসতেছে, মনে হইতেছে ইঞ্জিন লাগাই দিছে নৌকাতে, এমন জোরে জোরে আসতেছে। তো তারা তো এই বিষয়টা দেখা মোটামুটি ভয় পাইছে, বেশি ভয় পায় নাই, কারণ আগেকার দিনের মানুষ তেমন ভয় ডর কমই ছিল তাদের। কি করছে, ওই দিন আর নিড়ানি দিতে যায় নাই, ওনারা ফিরাইছে। তো মোটামুটি আজান দিছে, আজান দেওয়ার পরে ফর্সা হইছে, ফর্সা হওয়ার পরে সবাই মিললে আবার গেছে দেখতে যে কাহিনীটা কি হইলো। পরে যাওয়ার পরে দেখে যে আলু ক্ষেতের কোনো সমস্যা নেই, কিন্তু যেই অংশগুলাতে আলু ক্ষেত লাগানো হয় না বা অন্যান্য চাষবাস করা হয় না, ওইসব জায়গায় ওই শুকনা দিয়ে নৌকারে যদি টাইম না এদিকে এদিক নেওয়া হয়, এই মাথা থেকে ওই মাথায়, ওই মাথা থেকে এই মাথায়, এই যেমন বালুর মধ্যে ক্ষতর সৃষ্টি হবে, বালুর মধ্যে আঁকা বাঁকা লাইন পড়বে, এরকম দেখতেছে অসংখ্য লাইন এই মাথাতে, চরের এই মাথা থেকে একদম শেষ মাথা পর্যন্ত। তো এই ব্যাপারটা দেখছে, দেখার পরে ওনারা কাজকাম করে বাড়িতে চলে আসছে। তারপরে এই ছিল ঘটনা মূলত, তাদের সাথে কিছু ঘটনাই তারা জাস্ট দেখছে। তো আগেকার দিনে মূলত এইসব ঘটনা খুব স্বাভাবিক ছিল, এই জন্য মানে তারা বেশি একটা ভয় পায় না আর কি। তো এই হচ্ছে আজকের এপিসোডের প্রথম ঘটনা। আরেকটা ছোট্ট ঘটনা আপনাদের সাথে শেয়ার করবো এপিসোডে। তো আপনারা এতক্ষণ ধরে তারা ধৈর্য নিয়ে শুনতেছেন ঘটনাটা, তার প্রতি কৃতজ্ঞতা। আর আপনারা জানেন আমরা আরো কিছু এপিসোড শেয়ার করছি চ্যানেলে, আপনারা কাইন্ডলি ওইগুলো শুনে নিবেন, লাইক আর কমেন্ট করবেন, সাবস্ক্রাইবও করবেন চ্যানেলটারে, যাতে করে আরো এমন র ঘটনা, গ্রামের একদম র একদম সত্য ঘটনা। আপনারা জানেন আমি এপিসোডের শুরুতেই বললাম যে এখন কিছু চ্যানেল আছে, কিছু লোকজন আছে যারা একটা FM show এর মাধ্যমে পরিচিত হয়েছে। একটা সময় তারা খুব ভালো ঘটনা শেয়ার করতো, কিন্তু এখন এসে দেখা যাইতেছে তারা সত্য মিথ্যার পার্থক্য করে না, যা পায় সামনে তাই শেয়ার করে, বানোয়াট ঘটনা, মনে হয় সাহিত্যের কোনো গল্প উপন্যাস পড়তেছে। তো সেইগুলো এখন শুনলে তো আর আমরা মজা পাই না, বুঝেন না? যারা ছোটকাল থেকে দাদা দাদি নানা নানির কাছ থেকে ভূতের সত্য ঘটনা শুই না অভ্যাস, তারা তো খুব সহজেই তফাৎ করতে পারে সত্য কোনটা মিথ্যা কোনটা। তো সেই ব্যাপারটা থেকে মূলত এই চ্যানেলটা খোলা। তাই এখানে আমরা গ্রামের একদম সত্য আর একদম র ঘটনা শেয়ার করব। সেই ঘটনাগুলো আপনারা শুনতে হইলে সাবস্ক্রাইব তো করতেই হইব ভাই, আপনারা কইরা রাখেন। আর বেশি কথা না কয়ে চলেন আরেকটা ঘটনায় চলে যাই, চলুন শুনে আসি সেই ঘটনাটা।
ওই যে বললাম যে সবই সত্য ঘটনা শেয়ার করি আমরা মূলত এখানে, আর সবই গ্রামের ঘটনা। তো সে হিসেবে দেখা যায় যে সবই আমার আত্মীয় স্বজনের ঘটনাই, বন্ধু বান্ধব যাদের কাছ থেকে শুনছি আর কি। তো এই ঘটনাটা হয়েছে আমার মার সাথে আর খালার সাথে আর তাদের বান্ধবীদের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আর কি। তো বর্ণনাটা দেই। আমার মার যে বাড়ি বা আমাদের নানিদের যে বাড়ি, সেই বাড়িটা হচ্ছে একটা গ্রামে, সেই গ্রামের নাম হচ্ছে মৈদ্যারচর। তো মৈদ্যারচর থেকে, মৈদ্যারচর গ্রামটা হচ্ছে একটা সরু গ্রাম আর কি, লম্বা গ্রাম। তো সেই লম্বা গ্রামের সামনে আবার একটা লম্বা খাল, সেই খালটা পার হইলে হচ্ছে কৃষি জমি। কৃষি জমিতে নানা ধরনের শাকসবজি চাষবাস করে। ওই কৃষি জমি পার হইলে হচ্ছে একটা সারা বাড়ির মতো, সারা বাড়ি না আর কি, বাড়িঘর নাই, ওই আম গাছ আর কাঁঠাল গাছ, জাম গাছ, এইসব গাছ দিয়ে ধরতে গেলে এটারে বলা যায় কাছারি বাড়ি আর কি। এরকম এই গাছগুলা লাগাইছিল অনেক আগে মানুষ, ওই বাঘ হয়ে গেছে আর কি, আমের বাঘ বা কাঁঠালের বাঘ যেটাই বলেন, বড়ই গাছও ছিল এইখানে আর কি। তো আমার মা, খালা বা তার বান্ধবীরা হচ্ছে ছোটকাল থেকেই তারা সেখানে বিকালবেলা সকালবেলা এই বরই, আম, কাঁঠাল এগুলা টোকাইতে যেত। তো এটা যারা গ্রামে বাস করবেন তারা সবচেয়ে বেশি রিলেট করতে পারবেন যে ছোটকালে ফল টোকানোর মজাটা কি। ঝড় বৃষ্টি হইলে আমরা আম টোকাইতে চলে যেতাম, আর যখন বড়ই পাকতো গাছের নিচে গিয়ে বসে থাকতাম, জাম পাকতো গাছের নিচে গিয়ে বসে থাকতাম, কখন পাখি ঠোকর মাইরা কয়টা বড়ই ফেলবে, জাম ফেলবে, আমরা গিয়া আনবো খাবো। তো তাদেরও সেই অভ্যাসটা ছিল আর কি, আমার মা, খালা, তাদের বান্ধবীদের। তারা নিয়মিত সেই বাগে যাইতো সকালবেলা, যাইয়া ওই আম, জাম, বড়ই যেটা যে সময় থাকতো তারা তারা টোকায় আনতো আর কি। তো এমন একদিন আমার খালা আর মা এবং তার দু একজন বান্ধবীরা মিল্লা চিন্তা করলো যে প্রতিদিন দেরি করে যায়, দেরি করে গেলে তো বেশি আম পাই না, আজকে চল, ঝড় যেহেতু হইছে রাইতে, এত আম মনে হয় পড়ছে বহুত, আজকে চল ফজরের আগেই যাইগা, আমগুলা নিয়ে এসে আসি গা, পরে গেলে আবার পাইতাম না। তো এই চিন্তা কইরা আমার মা আর খালা একসাথে থাকতেন, তারা তার মানে তাদের দুই তিনজন যে ক্লোজ বান্ধবী ছিল তাদের ডাইকে আনছে, ডাইকে এনে রওনা দিছে। রওনা দেওয়ার পরে ওই যে খালটা, এই গ্রামের সামনে খাল, চিকন খাল, ওই খালের উপর একটা বাঁশের সাঁকো আছে লম্বা, মোটামুটি বড়ই বলা চলে আর কি, চার পাঁচটা বাঁশের সাঁকো, হাক্কো বলতো আর কি। হাক্কো পাড়ি দিয়া ওই চাষের যে মাঠ, এই আবসা আবসা অন্ধকার হাইরকেন লইয়া যাইতাছে, এই মাঠ পাড়ি দিয়া ওনারা বাগে গেছে। যাওয়ার পরে দেহে চারিদিকে এত আম পইরা রইছে, ওনারা যে প্রত্যেকজন একটা করে ব্যাগ নিয়ে আইছে, ওই সব ব্যাগ বইরা আরো বস্তায় বস্তায় আম নিয়ে যাইব বাড়িতে। মানে এত অস্বাভাবিক আম, এত মানে পরিমাণে এত বেশি আম তারা কোনোদিন দেখে নাই। তাদের মোটামুটি মাথা নষ্ট, যার যেমনি পারতাছে ওই ব্যাগে ভরতাছে, যার যার ব্যাগে।
তো ফজরের আগে যেহেতু রওনা দিছে, তারা আসলে ঠিক করতে পারে না যে কয়টা বাজে রওনা দিছে। তো ওনারা ব্যাগে আমটাম বইরা ফেলার পরে ব্যাগ করব, মানে আমার মা খালাদের বাড়িতে আসবো। এমন সময় বনের ভিতর থেকে দূর থেকে ডাক ডাক আসে আর কি, এ আকলিমা, আকলিমা হইছে আমার মায়ের নাম। তো আকলিমা আকলিমা করে ডাকতেছে। তো আমার মা গলা হইনেই বুঝতে পারছে যে আমার মার কাকা ডিস্কু ডাকতেছে। তা আমার মা চিন্তা করতেছে, আরে ডিস্কু কাকা এলো কইতে এইখানে, ডিস্কু কাকার তো এইসব করার বয়স নাই, না আম টোকাইতে হইব, আর ফজর আজানই হয় নাই। তো কাকা তো বুঝেন না, তো গেছে কাকাই যেহেতু ডাক দিছে যাই, একটু দূরে আর কি, বনের ভিতরেই, বন বা আম বাঘ, এই বাঘের ভিতরেই। তো যাওয়ার পরে বলতেছে, আকলিমা আমার দুইটা আম দে, অথচ সারা বাগে আম পইরা পইরা রইছে। তো আমার মা আর কিছু কয় নাই, যেহেতু কাকা চাইছে দেই। তা মা যখন ব্যাগের আমটা বাইর কইরা ওনার কাকা মানে ডিস্কুর হাতে দিছে, দেওয়ার সময় হাতটা স্পর্শ লাগছে ওই আমার মার কাকা বা আমার নানা লাগে, ওই নানার হাতে লাগার পর দেখতেছে ওই যে ওই হাত মানে সজারুর কাঁটা আছে না, মনে হয়েছে ওই কাঁটা ওই হাতের ভিতরে ওনার মার হাতে বিনছে আইয়া, আর ওই যে আঠালো জাতীয় জিনিসপত্র। মা তো ভয় পেয়ে গেছে। তো মা আর কিছু ভাবে নাই, ভাবছে যে কাকাই চাইছে। পরে ওই বস্তুটা বা ওই এন্টিটিটা বা ওই ভূত পেতনি যাই কই ওটা গেছে গা আমলিয়ে দুইটা। তো ওই জমি পার হইয়া ওই বাঘ ছাইরা আমার মা খালা আসতেছে। আসার সময় আমার মার আর খালার এক বান্ধবীর হচ্ছে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন পড়ে এবং খুব চাপে আর কি, ইমার্জেন্সি ধরতে গেলে। তো ওই যে মাঠ বললাম কৃষি জমি, ওই কৃষি জমির পাশে খাল পারে আর কি, খালের উপরেই বাঁশের সাঁকো দিয়ে একটা কাঁচা বাথরুম করে রাখছে। ওইটাতে কৃষকরা বিকালবেলা যখন নিড়ি টিড়ি দিতে, পানি টানি দিতে, তখন কারো প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার দরকার হইলে ওই বাথরুমে যায়। তো আমার খালা, মা আর তার দুই বান্ধবী মিল্লা ওই যার চাপছে আর কি, প্রকৃতিটাকে সাড়া দেওয়ার জন্য যার দরকার, তো ওকে বললো যা তুই ইয়াতে যা, বাথরুমে যা। তো ওই বান্ধবী যায়, যাওয়ার পরে অনেকক্ষণ হয়ে যায়, এই 10-15 মিনিট হয়ে যায়, কিন্তু ওই বান্ধবীর আর কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। তো ওনারা বিরক্ত হইতেছে, ওনারা আম এতগুলো আম নিয়ে দাঁড়ায় আছে, এইগুলো নিয়ে বাড়িতে যাবে, তো বাথরুমে গিয়ে কি মানুষ এতক্ষণ থাকে? তো আমার মা আর খালা ওনার আরেক বান্ধবীকে বললো যে তুই যা শেফালি।
পরে ওই মার আর খালার আরেক বান্ধবী যায়, যাওয়ার পরে ওই বান্ধবীও আর আসে না। ওই বান্ধবীও দেখা যাইতেছে 10 মিনিট পার করে ফেলছে আর আসে না। তো এবার আমার মা বলে যে, আমার খালারে বলে যে যা তুই যা। তো আমার খালা যায়, যাওয়ার পরে আমার খালাও আটকে গেছে, মানে আমার খালাও আসতেছে না বাথরুম থেকে। কি একটা অবস্থা, তারা দুইজন দাঁড়ায় আছে, আমার মা আর মা আর তার আরেক বান্ধবী। তো এবার মা আর ওই বান্ধবীরে পাঠায় না, দুইজন মিল্লা যায়। যাওয়ার পরে দেখে যে নিচে ওই বাথরুমটা তো ওই খালের পানির উপরে বানাইছে, ওই খালের পানিতে হাতুম হাতুম করতেছে, পানিতে পইরা তিন চারজন যারা আছে গেছে সবাই, আমার খালা সহ। কি অবস্থা, সবাই পানিতে পড়লো কেমনে? পানিতে পইরা মানে মনে হইতেছে ওদের চুবাইতেছে এক একজন ধইরা এক একজন রে। তো আর কি করার, ওইখানে তো আর ওদের ফালায় রাইখা আসা যায় না। তো ওই আমার মার যে আরেকটা বান্ধবী ছিল, সে হাত দিয়ে টানাটানি করে, আমার মা একটু দূরে ছিল, ওই হাত দিয়ে টানাটানি করে উঠাইতে চায়, ওইটাকে হচ্ছে কোনো একটা শক্তি টান মারে নিচে পানির মধ্যে ফালায় দেয়। তো আমার মা তো খুব ভয় পেয়ে গেছে, আমার মা আর ওইখানে যায় না, মা একলা একলা এই মাঠের উপরে দিয়ে দৌড়ে ওই সাঁকোতে এসে উঠে। এই সাঁকো যখন মা পার পার হইতেছিল এই খালের উপরে দিয়া, মনে হইতেছিল এই সাঁকো নিচে পানি দিয়ে কেউ সাঁতরায় আসতেছে, আর সাঁকুর যে খুঁটি, বাঁশের খুঁটি, সেটা ধরে নাড়ানাড়ি করতেছে, খুব জোরে মারে ফালানোর জন্য পানিতে। তো মা খুব সাহস নিয়ে কোন রকম আসছে, এসে আমার নানারে উঠাইছে ডাকাডাকি করে যে এত রাত, আমার নানা বলতেছে এত রাত্রে আমার ডাকতেছিস কেউ, 2টা 3টা বাজে মনে হয়। তো আমার মা আর খালা তো বুঝে নাই যে এত রাত্রে ওনারা গেছে, ওনারা ভাবছিল ফজরের আজান দিতে আর বেশিক্ষণ সময় নেই। তো আমার নানার সব ঘটনা খুলে বলে যে আমার বুবু মানে আমার খালা, আমার মার বুবু মানে আমার খালা এবং তার বান্ধবী ঘরে তো ওই পানি চুবাইতেছে দইরা শয়তানে। এইটা বলার পরে আমার নানা সবাই ডাকাডাকি করে একদম বাড়ি ঘর মাথায় উঠায় ফেলেন, সবাই হাইরকেন। তারপরে লাঠি সোটা নিয়ে ওইখানে দৌড়, এই পানি টানি ভাইয়া সাঁকোমাকো হইয়া ওই বাথরুমের এখানে যান, গিয়ে কোনো দেখেন সারা শব্দ নাই। তো ওই বাথরুমের ভিতর গিয়া দেখেন সবাই মোটামুটি দুইজন নিচের দিকে মাথা আর উপরের দিকে পা, আর বাকি দুইজনের অবস্থা খুবই খারাপ। ওদেরকে টাইনা উঠান, উঠে কোনো রকম বাড়িতে আইনা ওই পানি টানি খাইয়া তো একাকার, ওই যে পেটে চাপ টাপ দিয়া পানি টানি বের করেন, কবিরাজ নিয়ে আসেন ডাইকা। তো অনেক সেবা শুশ্রূষার পরে ওই রাইতে আর কারো মানে ঘুম নাই। পরের দিন সকালে জ্ঞান ফিরছে, জ্ঞান ফেরার পরে ওই প্রথম যে বান্ধবী যার প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার দরকার পড়ছিল, ওই বান্ধবীর জিগায় আমার নানা, আমার মার বান্ধবীর আমার নানা জিগায় যে কি হয়েছিল। পরে বলে যে আমি বাথরুমে গেছি, যাওয়ার পরে মনে হইতেছে নিচের দিকে কেউ সাঁতরাইতেছে বাথরুমের নিচে দিয়া। তা আমি নিচের দিক তাকাইছি, তাকানোর সাথে সাথেই আমাকে টান মেরে নিচে ফেলাই দিছে। তো একে একে যারা যারা গেছে সবার সাথে মূলত এই ঘটনাটাই ঘটছে। তো পরবর্তীতে এমন একটা ভয়ানক ঘটনার পরেও সবাই মোটামুটি সুস্থ হয়ে গেছে এবং এখন পর্যন্ত সবাই বাইচা আছে। এর মধ্যে একজন অবশ্য দৃষ্টি হারাইছে, কানা হয়ে গেছে যেটাকে বলে। তো এই ছিল আর কি আমার মা আর খালার সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা আর কি। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। আপনারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটাতে একটা লাইক করে দেন আর কমেন্টে জানান যে আপনারা কেমন ধরনের ঘটনা শুনতে চান বা আমার এই প্রকাশভঙ্গি আপনাদের পছন্দ হইতেছে কিনা। আমি কি শুদ্ধ ভাষায় ঘটনা বলবো নাকি এখন যেমনে বলতেছি আমার আঞ্চলিক ভাষায় সেভাবেই বলবো, আপনাদের কিভাবে ভালো লাগে সেটা আমাদের কমেন্টে জানান। আর আপনারা এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে যারা শুনছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আর যে ওস্তাদরা চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর এই ছিল আজকের আয়োজন। আর আপনারা একটু সাবধানে থাকবেন, দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে বাহিরে বের হইলে আলাদা প্রস্তুতি নিয়ে বের হবেন। পরিবারের সাথে সে পর্যন্ত ভালো সময় কাটান, সুস্থ থাকেন। সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।